সিলেট বিয়ানীবাজারে বর্ষার মৌসুমে কষ্টের কারণ হয়ে ওঠে কুশিয়ারা। এই নদীটি প্রায়শই ভয়াবহ বন্যায় রূপ নেয়, যা সিলেট ও আশপাশের অঞ্চলের মানুষের জীবন জীবিকা ও অবকাঠামোর ব্যাপক ক্ষতি করে। সেসব ক্ষতিগ্রস্ত রাস্তার একটি বিয়ানীবাজার উপজেলার শেওলা ইউনিয়নের কাকরদিয়া তেরাদল এলাকার চলার অনুপযোগী এই মাটির রাস্তাটি। বছরের পর বছর অবহেলায় পড়ে থাকা রাস্তাটি মেরামতের আর্জি নিয়ে এলাকার মানুষ ছুটেছেন বহু দপ্তরে, কিন্তু কোনো সরকারি বরাদ্দ মেলেনি। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটিয়ে নির্বাচিত হওয়ার আগেই গ্রামীণ এই জনপদের মানুষের দুঃখকষ্ট লাঘবে এগিয়ে এসেছেন সিলেট-৬ বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনের জমিয়ত মনোনীত প্রার্থী হাফিজ মাওলানা মুহাম্মদ ফখরুল ইসলাম। গ্রামীণ জনপদের আঁকাবাঁকা এই পথটিকে চলাচলযোগ্য করতে ইট সিলিংয়ের জন্য তিনি প্রদান করেছেন কয়েক ট্রাক ইট ও বালু। অরুণ বৈদ্য, মিম টিভি, বিয়ানীবাজার, সিলেট।